এই রেনকোটটা চুলকায় দেখো না, কতদিন ধরে বলছি যে একটা নতুন একটা রেনকোট কিনে দিতে।
নাকি? ও ও মা, এদিকে সর। কে গো?
বাবান এসছে দেখ মনে হয়।
হ্যাঁ, ই রাম, বৃষ্টিতে ভিজে একেতে চোখে কি রে, তোর না চোখে ব্যথা?
না
তোকে যাওয়ার সময় বারণ করলাম যে আজকে কাজে যাস না, যাস না, বৃষ্টি কাদার দিন।
কাজে না গেলে খাবি কি তুই? হ্যাঁ, কত কতদিন বসা? এই দেখ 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 কি অবস্থা।
ইমা, ওটার মধ্যে কি রে?
হ্যাঁ, একটা গোটা মুরগি আনছে আজকে, চিকেন দিয়ে আজকে খিচুড়ি হবে, খিচুড়ি।
ওটার মধ্যে কি? এটা কোনো কথা? হ্যাঁ, ডাল আর ভাতটাই খাইতাম। হ্যাঁ
না, অনেকদিন মাছ মাংস হয় না।
ইমা, তোর চোখটা দেখি দেখি দেখি, তাকা আমার দিকে। এক চোখে ছিল, এখন তো দু চোখে হয়ে গেছে।
হ্যাঁ,
এই নিয়ে তোর কাজে কি দরকার ছিল বৃষ্টি কাদার দিনে বলতো?
না কাজে না গেলে হবে না। কদিন বসে থাকবো? তিন দিন বসে আছি আজকে।
হ্যাঁ তো আর দুদিন থাকতি, বৃষ্টি বৃষ্টি কমতো তারপরে যেতি।
টাকাগুলোর অবস্থা পুরো খারাপ। তাদের কথা ভিজে পুরো একদম চপ হয়ে গেছে পুরো। এটা রাখ, এটা রাখ, এটা রাখ।
আমি এইখানে দেখ, এই দেখ সিঁড়িতে রেনকোট রেখে দিয়েছি, দেখ এই দেখ, এই দেখ। তো রেনকোটের কোনো মানেই হয় না। রেনকোটের
বালের রেনকোট, এই রেনকোট, এই রেনকোট এটা, হ্যাঁ বালের রেনকোট আমি ছিঁড়েই দেবো আজকে।
তো রেনকোটই তো ওটা, ওটা কি তাইলে? ইমা, এই ছাড়। মা, এই দেখো কি করতেছে।
রেনকোট মেনকোট বাড়া সব ছিঁড়ে দেবো আমি।
ইমা,
এই তুই রেনকোটটা ছিঁড়ছিস কেন রে? হ্যাঁ
ইমা বললে পরে দেখ না, বললে পরে কথা শুনে না।
ছাড় ছাড়
এই রেনকোটটা চুলকায় দেখো না, কতদিন ধরে বলছি যে একটা নতুন একটা রেনকোট কিনে দিতে। হ্যাঁ,
দেখো তোমার ছেলে সারাদিন ঘরে এই করে।
ছেড়ে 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 দে ছেড়ে দে, ছিঁড়িস না ছিঁড়িস না রাখ।
বালের রেনকোটটা সারা গা কুরকুট করে, সারা গা কুরকুট করে আমার, দেখো না নাকি?
হ্যাঁ ঠিক আছে, তুই না পড়িস ঠিক আছে, তুই ছিঁড়লি কেন? হ্যাঁ খোল, ভিজে জামা কাপড় খোল, ভিজে ভিজে কাজে গেছে।
ছেঁড়ারটা কি ছিল তোর?
কাজে না গেলে লোনগুলো দেবো কোথায়? তিন কার লোন চলতেছে আমার।
ঘরে জামা কাপড় ছাড় তাড়াতাড়ি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজে গেছে।
তিন দিন বসা ছিলে, আর দুটো দিন বসাই থাকতি।
না
চোখের এই দশা দেখে না,
দেখো চোখটা তো আর ওর বেড়েছে, একটা ছিল এখন দুটো।
কারো কথা শোনে না।
সারাটা দিন ও আমাকে এইভাবেই জ্বালায়। আর এটা যে ছিঁড়ে দিলি, এই যে এটা যে ছিঁড়ে দিলি, হ্যাঁ এটাই তো তোর বর্ষাকালে ই হয় রে, মানলাম একটু চুলকায়।
না, বহু চুলকায় এটা, এটা আমি পড়তে পারবো না, একটা নতুন রেনকোট আমার কিনে দিবি।
এই ওকে একটা গামছা দে, ও গামছা মুচুক, চান করুক না রে, একবারে চান করে আসুক।
বাপরে বাপ, পুরো ভিজে গেছি দেখ।
পুরো ভিজে চপচপে হয়ে গেছে ছেলেটা।
আর এটার মধ্যে কি এনেছে দেখো, গোটা মুরগি মনে হয় নিয়ে আইছে দেখো।
তো গোটা মুরগি খাবো না, কতদিন ধরে খাই না। আজকে মা, ও মা, মা,
কি মা, গোটা মুরগি কে কাটবে?
বাবা বাবারি, সর সর সর,
ও মা, আজকে বৃষ্টির দিনে হ্যাঁ খিচুড়ি আর খিচুড়ি দিয়ে চিকেন দিয়ে খিচুড়ি হবে আজকে।
খিচুড়ি একটা পবিত্র জিনিস, ওর মধ্যে মাংস দিয়ে একদম নাটক কম কর। পিন্ডি চটকাবি নাকি?
না আজকে খাবো। আজকে দিদি দিদিরা অনেক করে বলে যে খিচুড়ি দিয়ে চিকেন হেভি লাগে খেতে।
ওরা খায় খায়, তার মানে তুইও খাবি নাকি?
না খাবো আজকে।
ছেড়ে দে, এখন আসতে দে ওকে ঘরে।
চোখটা না খুব চুলকাচ্ছে জানিস, প্রচুর অবস্থা খারাপ চোখের।
তোর তো এটা তো আরো বাড়াবাড়ি হবে রে। হ্যাঁ কি রে, তোর তো এই জিনিসটাতে আরো বাড়াবাড়ি হবে।
বাড়াবাড়ি হবে, চলে যাবো ঘাটে। না কাজে গেলেও ঘাটে যেতে হবে, আর আমার চোখে বাড়াবাড়ি হলেও ঘাটে যেতে হবে। অত ভেবে লাভ নাই, অত ভেবে ভেবে লাভ নাই, বুঝলি?
আবার রাতেবেলা বলিস আবার চোখে ব্যথা করে, আমার চোখটা ফুলে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, কি করে হবে? তুই যদি মানে ঠিকঠাক মতন ওষুধ, ডাক্তার বলেছে চারবার ওষুধ দিতে, ওষুধ খাওয়ার ওষুধ দিয়েছে, তাহলে কি করে তোর কমবে এটা বল?
চোখটা জ্বলছে রে, চোখটা প্রচুর জ্বলছে কেন জানি না।
এবার তুই যে লোকের বাড়িতে কাজে যাচ্ছিস, তোর ছোঁয়াছুঁয়ি তো তাদেরও তো হবে। তুই তুই তো তাদেরটা দেখছিস না,
তাহলে আমি কি করবো বল, আমার আর কি উপায় আছে আমাকে বল আমাকে।
থাকতি দুটো দিন আরো। হ্যাঁ, আর তুই এইটা যে নিয়ে আইছিস সেটা কে কাটবে বল? বাবা বাড়ি নাই, বাবা কাজে গেছে, এটা কে কাটবে বল? কে কাটবে এটা?
দেখি কে কাটে, কাকা কাটবে ওখানে,
হ্যাঁ, কাকার তো খায়া বসে কাজ নাই, তোমার পথে তালি মারবে।
কাকা কাটতে দেবে দেখ।
হ্যাঁ, ইমা ঘরের মধ্যে ছেড়ে দিয়েছে, দেখো অবস্থা দেখো,
এই এদিকে পায়খানা করবে, ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, পায়খানা করে দেবে এখনই।
হ্যাঁ
এই করে সারাদিন।
হুম,
কেমন বলো?
হ্যাঁ,
কৌশিক, সামনে ঠাকুর ঘর, কি নাটক করতে আছিস নাকি? ও ও মা, এদিকে সর, সর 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 সরা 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 এখান থেকে।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা। এই, হ্যাঁ, ইস, গন্ধ গায়ে, সর।
ই রাম,
হ্যাঁ
আরে মা এইমাত্র স্নান করলো।
হ্যাঁ,
এইসব ভালো লাগে না জানিস তো।
আমাদের লাখাইর হবে বিয়ে, তোমার দিলে আজকে খাবো চিকেন।
বাবার জন্ম মনে হয় খাস নাই, এরম করতাছিস।
আজকে আমি এ দিয়ে খাবো, খিচুড়ি দিয়া।
কে বানাবে খিচুড়ি?
হ্যাঁ খিচুড়ি বাবা বানাবে আইসা, বাবা হেভি বানাতে পারে।
কে বানাবে খিচুড়ি? হ্যাঁ, বাবা কাজে গেছে সকাল ছটার সময়।
মামা কি হলো, কাজে গেলা?
মায়ের আজকে কাজ ছুটি চলে এসছে মা, তুই যাওয়ার পরে পরে এক ঘন্টা পরে চলে এসছে।
বৃষ্টিতে ভিজে গেছে মনে হচ্ছে, তাই চলে এসছে।
হুম,
এ দাও বৃষ্টি, কাজের
এই দেখো তোমার নাইটি দিয়ে মুছছে।
হুম, আর কি আছে? জায়গা পায় না
কাজ হলো না জানিস, তিন চার দিন বসা, তার মধ্যে আজকে গেছি
চোখটা দেখি, তাকা ভালো করে, তাকা ভালো করে দেখো কি অবস্থা।
আজকে গেছি গালাগালি করছে জানিস, গালাগালি করছে আমাকে পুরো।
সবই ঠিক আছে, তুই আমার এত সুন্দর মানে রেনকোটটা কেন ছিঁড়লি রে? হ্যাঁ
ওটা অত সুন্দর শালা চুলকায় আলটায় ওটা রে।
ই রাম, জানিস তো কিছু কিছু মানুষ এটাই পায় না। তোর শুধু একটা লাথি মারবো, ছাড়।
এবার বালটাকে ছিড়বো এখন, এই বালটাকে ছিড়বো। ছাড় ছাড় তুই ছাড় ছাড়, এদিকে ছিড়বো আমি, ছাড়।
ও মা দেখো জামাটাও কিন্তু ছিঁড়ছে।
জামাটা ছাড়।
এগুলো কি রে ছোট লোক?
চুলকায় সারা গা চুলকায় জানো ওটা করলে তুমি
হ্যাঁ এগুলো কি মানুষে পায় না?
আর সেটা পড়বি, আলমারিতে একটা আছে।
আমি অনুকে কত করে বললাম যে আমাকে একটা নতুন একটা কিনে দিতে ভালো দেখে, ও কিনেই দিল না।
ইনকামটা কে করে, আমি না তুই? আমি কিনে দেবো না তুই কিনে দিবি?
সব মেশিন পত্র সব জলে ভিজে গেছিস, অবস্থা। মেশিন পত্র সব জলে একদম আলটে গেছে,
সারা ঘর কি করলো, পুরো জলে জল। এই এটা কিন্তু হেগে দেবে, এটাকে সরা কিন্তু বলে দিচ্ছি,
সব বুঝতে হবে এখন এগুলোকে।
ওটাকে কিন্তু সরা, ওটা দোকানে দিয়ে আয় যা, ওটা দোকানে দিয়ে আয়, ওটা দোকানে দিয়ে আয়, ওই যে এই মালটাকে দোকানে দিয়ে আয়।
কি কোনটা কেন
এটা কে কাটবে? বাবা বাড়ি নেই বলছি, কথা কানা যায় না।
কাকা কেটে দেবে, মা রান্না করবে এখানে।
কাকার কি ঘরে কাজ নাই নাকি তোর পোদেই তালি মারবে? হ্যাঁ এনে তোর টাকা ধর, তোর টাকা পয়সা আমার লাগবে না, ধর। সারা ঘর কি করেছে, হ্যাঁ পুরো জলে জল কাদা পুরো।
মা টাকাগুলোকে ভাতের হাঁড়িতে বা চুনি দিয়ে
যে আমার কাছে দে, আমি শুকিয়ে দিচ্ছি, দে আবার দিয়ে দেবো, দে।
পুরো ভিজে গেছে টাকাটা।
ওই যে তিনশো টাকা ইনকাম করতে গেছিলি, কালকে সাড়ে পাঁচশো টাকার ওষুধ কিনে নিয়ে আইছি।
তিনশো টাকা ইনকাম করতে যায় নাই,
হ্যাঁ
তিনশো টাকা ইনকাম করতে যায় নাই আমি ওটা।
না আমার কথাটা শোন, কালকে যে সাড়ে পাঁচশো টাকার ওষুধ কিনেছি, হ্যাঁ তো তো কমছে না বাড়ছে, তাহলে কি আমাকে আবার যেতে হবে, আবার ডাক্তার দেখাতে হবে, আবার পাঁচশো টাকা খরচা হবে?
হ্যাঁ ফোন করেছিল কেউ, একটা ফোন করবে একজন আসবে,
আমি জানি না কে ফোন করেছে না ফোন করেছে, আমি অত আমি অত শত জানি না।
একজন আসবে বলছিল।
তুই আর অন্য অঞ্জলি মাথাটা গরম করিস না, ওর মাথাটা এমনি গরম হয়ে আছে।
তুমি বলো, আমি সকাল থেকে বারণ করেছি।
ওর মাথা সারাক্ষণ।
ও বারণ করে শুনিস না কেন? আমি তো বাড়ি থাকি না, ও তো বারণ করে, তুই শুনিস না কেন রে?
হ্যাঁ তুমি বলো, একটা চোখে ছিল, এই যে এখন যে বৃষ্টিতে ভিজে এসছে, এবার তো জ্বরও পর্যন্ত হবে, তাহলে এখন কি হবে?
এই চোখে লাল নিয়ে কাজে যেতে কে কে বলেছে? আর দুটো দিন কষ্ট।
একটা প্যান নিয়ে তো, একটা প্যান নিয়ে তো।
হ্যাঁ সবই ভিজা,
কি প্যান নেই?
সব ভিজা।
না এই গামছা পরে থাকতে হবে নাকি?
তোকে এক বছর ধরে বলে যাচ্ছি আরো দুটো প্যান্ট কেন,
বাবার প্যান পর একটা এখানে আছে নাকি দেখ,
চুলকাচ্ছে সারা গা চুলকাচ্ছে।
বাবার প্যান একটা আছে নাকি দেখ।
এই যে একটু পরেই তোর জ্বর আসবে, আমি কি করব বল?
হ্যাঁ
হ্যাঁ যদি বলিস না গায়ে জ্বর জ্বর লাগছে অনু, দেখবি তোরা কি করি।
ভালো কি আর করা যাবে
এটাকে সরাতে বলেছি আধ ঘন্টা হয়ে গেল, সরানোর নামই নিতেছিস না।
আজকে? কদিন কথা কদিন আজকে বল বসা,
তিন দিন বসা তো কি আছে, আর দুদিন থাকতি।
তিন দিন বসা।
পাঁচ দিন নিম্নচাপ, খবরে আগেই বলে দিয়েছে।
আজকে মাসের কয় তারিখ? মাসের কয় তারিখ আজকে?
ষোলো সতেরো তারিখ হয়তো, তাহলে কত তারিখ?
ষোলো সতেরো তারিখ। আজকে আঠেরো উনিশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আঠেরো উনিশ তারিখ যদি হয় তাহলে মাসে মাইনা পাবো কত? এই মাসে কাজ হয়নি আমার বর্ষার জন্য, বৃষ্টির জন্য কাজ হয়নি অর্ধেক দিন, তার মধ্যে আজকে কাজে গেছি
শোন একটা কথা বলি, এমন না যে তুই না খেয়ে মরে যাবি, বাবাও কাজ করে মাও কাজ করে, ডাল ভাত হলেও হবে, অত চিন্তা করিস না তুই।
না। ওটা ওটা বললে হয়, একটা নিজের ছেলের একটা সংসার আছে না, বুঝিস না নাকি?
শরীরটাও তো তোকে দেখতে হবে নাকি বল।
শরীর শরীর যদি খারাপ হয় ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা করি না।
ওখান থেকে ওটা কোন, ওগুলো পরে গোছাবি, আগে ওটা ঠিকানা কর, ওটা ঠিকানা কর যা।
কি
ঘরের সামনে ওটা বসে রয়েছে, হেগে মেগে দেবে, ওটা ঠিক কর। তুই সারা দুনিয়াকে আমার কীর্তিকলাপগুলো দেখাস, হ্যাঁ বুঝলি? কই তোর কীর্তিকলাপ তো মানে কখনো শেয়ার করিস না। হ্যাঁ
এই আজকে তো
তুই তোর কীর্তিকলাপগুলো তো কখনো শেয়ার করিস না।
কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে, এই বলছি এটা তো আনলাম, কিন্তু কাটবে কে? আমি তো কাটতে পারি না।
আমি তো সেটাই বলছি, বাবা কাজে গেছে, বাবা কাজে গেছে, তুই কথা বললি শোনো না।
কাঁপছে দেখ, কাঁপছে দেখ, কাঁপছে মুরগিটা দেখ বাবা, কাঁপছে পুরো।
সবসময় মানুষ আমার দোষটাই দেখে, আমি এটা নষ্ট করি, আমি সেটা নষ্ট করি, কিন্তু কৌশিকের দোষটা না কেউ দেখে না, কারণ ও তো ওর দোষটা কাউকে শেয়ারই করে না, মানুষ জানবে কি করে?
ও তুই কি ক্যামেরা করেছিস?
হ্যাঁ আমি করছি ক্যামেরা, আমি দুনিয়াকে দেখাতে চাই।
কেন
তুমি সব
তুই কি দুদিন পর পর কি শুরু করেছিস ক্যামেরা করা? তুই আবার বলেছি না ফোনে হাত দিবি না, আইডি ফোনে আমার আমার আইডি ফোনে হাত দিতে বারণ করেছি কিন্তু।
সর। তাহলে তুই তোর কীর্তিকলাপগুলো কেন শেয়ার করিস না?
ফোন দে। কি
তুই তোর কীর্তিকলাপগুলো কেন মানুষকে দেখাস না সেটা বল।
আমি আমার কিচ্ছু খারাপ কি দেখাবো? আমি আমার আমি ভালো ছেলে।
জিনিসটা যে ছিললি হয়, জিনিসটা যে ছিললি, নতুন জিনিসটা যে ছিললি।
ও ছিড়ব কি বাল, ফেলে দিয়ে আসবো বাইরে আমি ভাগাড়ে, ভাগাড়ে এক্ষুনি আমি ফেলে দিয়ে আসবো ধরে।
ঠিক আছে শোন, আমি একটা কথা বলছি, শোন আগে শোন।
বল
তুই যদি ভিডিওটা যদি ডিলিট করেছিস আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
কি ভিডিওটা বাল ছাড়বো আমি, ছাড় ভিডিওটা আমি বাল ছাড়বো ভাগ
ভিডিওটা ছাড়বি তুই, তোর দোষটাও দেখাবি। আমার দোষটা যেমন দেখাস তুই কিন্তু তোর দোষ দেখাবি। তাহলে আমি দেখ না, আমি আমার রাস্তা দেখবো, আমি আমার রাস্তা দেখবো।
ভিডিও। কি তুই কোথায় যাবি?
যদি আমার কি যাওয়ার জায়গা নাই নাকি বাড়ি ঘর নাই, কোনটা সেটা বল।
তুই কোথায় যাবি? তুই কোথায় যাবি? তোকে তো বলেছি আমি ছেড়ে যাবো, দাঁড়া আমি টাইম আসুক আমি ঠিক চলে যাবো।
এ তুই তো বলেছিলি ভোর হলে চলে যাবি, তাহলে এখনো বেলা হয়ে গেছে, দুটো বাজে, তুই যাসনি কেন?
কি যাবো, দাঁড়া বৃষ্টি পড়ছে তো আজকে, বৃষ্টিটা কমুক না।
ও বৃষ্টির জন্য মানুষ রাগ হয়ে বাড়ি ছাড়ে না, পরের দিন যায়।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, এখন যাবো না।
হ্যাঁ আমি অত শত জানি না কিন্তু বলছি।
তুই যদি ভিডিওটা ডিলিট করেছিস আমি বাড়ি ছেড়ে চলে যাবো। দেখ
ভিডিওটা আমি বাহাল ছাড়বো, আমি আমি ডিলিট করবো এক্ষুনি।
আমি দেখ আমি দেখ।